প্রথমেই বলো যে সকলেই ভালো পরীক্ষা দেবে। আমি বলছি সকলেই ভালো পরীক্ষা দেবে, কারণ আজকে যে কিছু ট্রিক্স অ্যান্ড টিপস আলোচনা করব এটা দীর্ঘদিন মনে থাকবে। ভূগোল পরীক্ষা দিচ্ছ, চলো টাইম ম্যানেজমেন্ট। আজকে ইতিহাস পরীক্ষা দিয়ে আসার পর যেটুকু সময় হাতে রয়েছে, আগামীকাল পরীক্ষার হলে বসে পরীক্ষা দেবে, তিন ঘন্টা কি করে ম্যানেজ করবে, কিভাবে পড়বে, আজকে টোটাল বিষয়টা ডিসকাস করব। তাহলে শুরু করা যায়। প্রথমত বলি, দেখো বোর্ডে লেখা রয়েছে এমসিকিউ চোদ্দোটি, এসএকিউ বাইশটি, ছত্রিশ, Map Pointing দশ, ছেচল্লিশ নাম্বার। এই ছেচল্লিশ নাম্বারের জন্য কতটা সময় তুমি পাবে? প্রথমত বলি, এই অংশটা অর্থাৎ যেটা এমসিকিউ এবং এসএকিউ, এই দুটো অংশে তোমার এখানে নাম্বার হচ্ছে ছত্রিশ। তুমি এটা ম্যাক্সিমাম তুমি তিরিশ মিনিট খরচ করতে পারো, তাহলে থার্টি মিনিট খরচ করো তুমি এখানে। মানে তারপরে বলি Map Pointing. ম্যাপ পয়েন্টিংয়ের জন্য তুমি ম্যাক্সিমাম টাইম তোমার হচ্ছে যে দশটি প্রশ্ন আছে, তার জন্য তুমি নিচ্ছ দশ মিনিট। এই হচ্ছে তোমার সরি দশ মিনিট, মানে চল্লিশ মিনিট তুমি সময় পাচ্ছ হাতে, যেখানে এসএকিউ, এমসিকিউ এবং Map Pointing. অর্থাৎ প্রথমে তুমি এমসিকিউ করছো, কিভাবে করবে খাতা নিশ্চয়ই দেখেছো, মাধ্যমিকের খাতায় কিভাবে লেখা হয়, অর্থাৎ সিরিয়াল ব্রেক না করে খেয়াল রাখবে, এদিকে মূল দাগ নাম্বার আর ওদিকে ওয়ান পয়েন্ট ওয়ান, তারপরে অপশন, তারপরে সঠিক উত্তর, তারপরে ওয়ান পয়েন্ট টু এবং এরকম করে one point one point fourteen, এইভাবে অ্যান্সার হচ্ছে। এটা নিশ্চয়ই দেখেছো, এখানে আমি ডিসকাস করছি না। অপশন এবং সঠিক উত্তর লেখার পর ওখানটা ফাঁকা থাকছে, তার মানে অর্থাৎ আমি পেজ ম্যানেজমেন্টে যদি বলি তাহলে এমসিকিউর জন্য একটা পেজ, আর অর্থাৎ আমি এখানে তোমাকে লিখেই দিচ্ছি যে এমসি এমসিকিউর জন্য এমসিকিউর জন্য একটা পেজ, আর এসএকিউ এসএকিউ চারটে টাইপ রয়েছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, স্তম্ভ মেলানো, দু এক কথায় উত্তর দেওয়া। এজন্য তুমি ম্যাক্সিমাম দুটো পেজ ইউজ করবে, অর্থাৎ তাহলে তিনটে পেজ গেল, তিনটে পেজ। এরপর Map Pointing. Map Pointing কোনো পেজ লাগছে না, ম্যাপ পয়েন্টিংয়ে ইন্ডেক্স করার কোনো প্রয়োজন নেই, যাদের হাতে সময় থাকবে তারা ইন্ডেক্স করবে। Map Pointing কিভাবে করতে হয় সুন্দর করে দুটো ভিডিওতে প্রত্যেকটি পয়েন্ট বুঝিয়ে দেওয়া রয়েছে, ডেসক্রিপশনে লিঙ্ক থাকলেও দেখে নেবে। তাহলে তিনটে পেজ কমপ্লিট। তিনটে পেজের পরে একটু গ্যাপ দেবে, সেখানে মাস্টারমশাইরা নাম্বার দেবেন, নাম্বারটা যোগ করবেন। এরপরে আমি অবশ্যই কি পড়বে সেটা যাচ্ছি, আমি প্রথমেই রুমে বসে পরীক্ষার হলে বসে কিভাবে ম্যানেজমেন্ট করবে সেই বিষয়টা প্রথম ডিসকাস করে নেব। এরপর তুমি চলে এসো দু নম্বরের প্রশ্ন। দু নম্বরে ছখানা প্রশ্ন করতে হয়। একটি পাতাতে যদি খুব ছোট প্রশ্ন হয় তাহলে তিনটে অ্যান্সার, যেখানে একটু বেশি লিখতে হবে সেখানে দুটো অ্যান্সার। আমি ধরছি সর্বাধিক তিনটে পেজ। কটা পেজ? তিনটে পেজ। অবশ্যই মাঝখানে যথেষ্ট গ্যাপ দিয়ে দিয়ে লিখবে যেন বোঝা যায় একটির উত্তর আরেকটির সঙ্গে যেন মিলে না যায়। পরবর্তী ক্ষেত্রে দুটো একটা জিনিস মনে পড়লো সেটা তুমি লিখতে পারো। তাহলে এই যে দু নম্বরের প্রশ্নগুলো তুমি লিখছো ছটি প্রশ্ন, এখানে তুমি সর্বাধিক কুড়ি মিনিট তুমি সময় পাবে, কুড়ি মিনিট। তাহলে সময় তুমি ক্যালকুলেশন করো, তাহলে এক ঘন্টাতে তোমার complete S A Q, M C Q, map map pointing এবং দু নম্বর। হাতে রইল দু ঘন্টা মানে একশো কুড়ি মিনিট। এই একশো কুড়ি মিনিটের মধ্যে এবার তিন নম্বর মানে চারটে প্রশ্ন করতে হবে। চারটে প্রশ্নের জন্য যদি একটু বড় বড় লেখা হয় তাহলে তিন থেকে চারটা পেজ, আমি সর্বাধিক চারটে পেজ ধরলাম, আর সর্বনিম্ন হলে দুটো পেজ হবে। আমি চারটে পেজেই ধরলাম, কারণ পেজ তো কিনতে হচ্ছে না না তাহলে সেখানে পেজের তুমি পেজ খরচ করো, কোনো অসুবিধা নেই, মানে দেখতে খুব খারাপ না হয় এমন অবশ্য করবে না। যদি ছোট ছোট হাতের লেখা হয় তাহলে দুটো করে হয়তো হয়ে যাবে। তাহলে পেজ সংখ্যা কি হলো? তিন তিন ছয় চার দশ, তুমি এই পর্যন্ত দশটি পেজ তোমার ইউজ হয়েছে। এরপর রইল পাঁচের প্রশ্ন। পাঁচের এক একটা প্রশ্নে হাতের লেখা অনুযায়ী দুই থেকে আড়াই পেজ, অর্থাৎ আড়াই ইন্টু ফোর, আমি সর্বাধিক সব থেকে বড় হাতের লেখায় ধরলাম আড়াই ইন্টু ফোর মানে দশটি পেজ, দশটি পেজ অর্থাৎ তাহলে কুড়িটি পেজ, ষোলোটি পেজ থাকে। তোমাকে দুটো বা তিনটে লুজ নিতে হতে পারে। যাদের খুব ছোট হাতের লেখা তারা কিন্তু তাদের লুজ নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, ওতেই আরামসে উত্তর লেখা হয়ে যাবে। ওই যে বললাম যে তিন নম্বর মানে যে প্রশ্ন, তাতে তুমি এক একটিতে হার্ডলি দশ মিনিট করে সময় পাবে। দশ ইন্টু চার মানে চল্লিশ মিনিট, হাতে থাকলো এখনো এক ঘন্টা কুড়ি মিনিট। এই এক ঘন্টা কুড়ি মিনিটের মধ্যে এক ঘন্টা কুড়ি মিনিট মানে হচ্ছে আশি মিনিট। তাহলে এখানে তুমি পাঁচ নম্বরের প্রশ্নগুলো পনেরো মিনিট করে সময় নাও, পনেরো চারে ষাট মিনিট, হাতে রইল কুড়ি মিনিট, দশ মিনিট বা সাত মিনিট রাখবে রিভাইজের জন্য, বাকি সাত মিনিট যার হাতের লেখা ধীরে ধীরে সে একটু ম্যানেজমেন্ট করবে। আমি এই টাইম ম্যানেজমেন্ট এবং পেজ ম্যানেজমেন্ট এই দুটো প্রথমে আলোচনা করে নিলাম। এরপর বিষয়গুলো বলি। বিষয়গুলো বলি বলতে যে একটি দু নম্বরের প্রশ্নে কতটুকু লিখবে, একটি তিন নম্বরের প্রশ্নে কতটুকু লিখবে, একটি পাঁচ নম্বরের প্রশ্নে কতটুকু লিখবে। প্রথমত আসি দু নম্বরের প্রশ্ন। দু নম্বরের প্রশ্ন সাধারণত সংজ্ঞা পড়ে, দুটি বৈশিষ্ট্য পড়ে, দুটি উদা দুটি উদাহরণ পড়ে, অর্থাৎ এই দুটি করে করে পড়তে পারে, বৈশিষ্ট্য, উদাহরণ, এইসব। খেয়াল, আমি তোমাকে তোমাকে প্রথমত বলি, তোমাদেরকে যারা দেখছো, এই সংজ্ঞা বৈশিষ্ট্য যাই বলুক, একটা উদাহরণ শেষে অবশ্যই প্রত্যেকটির উদাহরণ জুড়বে। কারণ অনেক সময় যিনি যারা মানে আমরা তো উত্তর করি, তো উত্তর করার সময় এরকম বাদ বিবাদ চলে যে কোন উত্তরে নম্বর দেব। আমরা তো খুব ছাত্র দরদি হয়ে বলি, ছাত্র যদি প্রশ্ন প্রশ্নে যদি উদাহরণ না চাওয়া হয় তাহলে কিন্তু উদাহরণ লেখার প্রয়োজনীয়তা নেই, এটা আমরা এস্টাবলিশ করি। কিন্তু অনেক সময় আমাদের গলার আওয়াজ অনেক সময় চাপা পড়ে যায়, অনেক সময় ওই যেহেতু উদাহরণে নম্বর লেখা থাকে না, কিন্তু অনেক সময় অনেকেই উদাহরণের নম্বর চায়। আমি বলছি এটার জন্য তুমি তুমি একটু সতর্ক থাকো, যা আমি উদাহরণটা লিখিয়ে দিয়ে আসবো, নতুবা হাফ মার্কস মাইনাস হয়ে যাবে। তাই উদাহরণটা তুমি লিখিয়ে দিয়ে আসো, ওটা তো তোমার তো লসের কিছু নেই। কিন্তু খেয়াল রাখবে সংজ্ঞা যেটা লিখছো সেটা যেন কমপ্লিট সংজ্ঞা হয়। সাপোজ নদী অববাহিকা, মনে করো তুমি লিখলে যে একটি প্রধান নদীর দুদিকের ভূমিভাগকে নদী অববাহিকা বলে, তারপর তুমি চারটে বৈশিষ্ট্য লিখলে, তোমাকে কিন্তু নম্বর হাফের বেশি দেওয়া যাবে না। কেন স্যার আমি এতগুলো বৈশিষ্ট্য লিখেছি? তোমাকে প্রশ্নকর্তা কি চেয়েছে? প্রশ্নকর্তা চেয়েছে সংজ্ঞা চেয়েছে, বৈশিষ্ট্য কিন্তু চায়নি। যেখানে বৈশিষ্ট্য দুটো বলবে সেখানে দরকার হলে তিনটে চারটে লিখিয়ে দিয়ে আসো, কারণ যদি মাঝখানে কোনো একটা বৈশিষ্ট্য ভুল হয় তাহলে ন্যূনতম শর্ত যেটা দুটো সেটা অবশ্যই তোমার ঠিক হবে। এটা লেখার নিয়ম। উদাহরণ, বৈশিষ্ট্যের কমপ্লিট সংজ্ঞা। সাপোজ নদী অববাহিকার কমপ্লিট সংজ্ঞা কি হবে না, একটি প্রধান নদী, তার শাখা নদী, তার উপনদী যে বিস্তীর্ণ অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয় উৎস থেকে মোহনা পর্যন্ত, যে অঞ্চলের জল দ্বারা সে পুষ্ট হয়, যে বিস্তীর্ণ অঞ্চলকে সে প্লাবিত করে, সেই বিস্তীর্ণ অঞ্চলটি সেই প্রধান নদীর অববাহিকা হিসাবে বিবেচিত হয়। যেমন গঙ্গা নদীর অববাহিকা উৎস অঞ্চল থেকে, অর্থাৎ গঙ্গা যেখানে উৎপত্তি লাভ করছে গঙ্গোত্রী হিমবাহ, ওই অংশ থেকে সুন্দরবনের অংশ পর্যন্ত, অর্থাৎ বঙ্গোপসাগর পর্যন্ত, মোহনা পর্যন্ত তার অববাহিকা, যেখান থেকে সে জলের যোগান পায়। এটা হচ্ছে কমপ্লিট দু নম্বরের অ্যান্সার। উত্তর কীভাবে করতে হয় নিশ্চয়ই আমরা সাজেশন যখন প্রোভাইড করেছি তখন সাজেশনে কিন্তু উত্তর দিয়েছি।
এরপর আসি তিন নম্বর। তিন নম্বরের ক্ষেত্রে কি পড়ে বলতো? ভোগ, আমি লিখছি না, ভৌগোলিক কারণ ব্যাখ্যা পড়ে, তারপরে পার্থক্য পড়ে, মূলত এই দুটো বিষয় পড়ে। তুমি খেয়াল রাখবে তিন নম্বরে তিনটে পয়েন্ট মাস্ট, এবং তিনটে পয়েন্ট বলতে তিনটে পয়েন্ট যেন সঠিক ব্যাখ্যা হয়, এমনটা নয় আমি পয়েন্ট দিচ্ছি এক লাইন লিখিয়ে দিচ্ছি এমনটা নয়, পয়েন্টগুলো যেমন ব্যাখ্যা হয়। আমি যেমন ধর তিন নম্বরের প্রশ্নই পড়ছি, তিন নম্বরের প্রশ্ন মনে করো প্রথম চ্যাপ্টারে সব নদীর মোহনাতে বদ্বীপ গড়ে ওঠে না কেন, তাহলে তিনটে পয়েন্ট। এক হচ্ছে নদী সুদীর্ঘ না হওয়া, অর্থাৎ দৈর্ঘ্যে কম, কেননা দৈর্ঘ্যে কম হলে সে পলি বহন করার সুযোগটাই তার কম, কারণ যত লম্বা হয় তত পলি পড়ার সম্ভাবনা বা পরিবহন করার সম্ভাবনা একটা। তুমি উদাহরণ দিলে যে তাপ্তি এবং নর্মদা ছোট নদী তুলনামূলক গঙ্গা এদের তুলনায় সেখানে বদ্বীপ সৃষ্টি হয় না। দ্বিতীয়ত, যেখানে নদী মোহনায় পড়ছে সেখানে কি বলতো যে গভীরতা অনেক বেশি, ফলে দূর সমুদ্রে নিক্ষিপ্ত হয়, গতিবেগ বেশি থাকে, এই বিষয়গুলো উল্লেখ করবে। নদী শক্ত শিলার উপর দিয়ে প্রবাহিত, নদীতে নদী যদি বৃষ্টির জলে পুষ্ট হয় তাহলে তা সারা বছর জলপ্রবাহ থাকে না, এই বিষয়গুলো লিখবে, উদাহরণ দেবে। এইভাবে তিনের প্রশ্নগুলো করবে। পাঁচের প্রশ্নে পাঁচের প্রশ্নে তোমাকে বলি, যেমন চাষবাস থেকে, কৃষি থেকে, কৃষি থেকে সাধারণত প্রাকৃতিক পড়ে। প্রাকৃতিকের মূল তুমি পয়েন্ট কিন্তু তিনটা। একটা মনে করো জলবায়ু, এটা ফার্স্ট পয়েন্ট। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে মৃত্তিকা, আর তৃতীয়ত পয়েন্ট হচ্ছে ভূপ্রকৃতি। এই তিনটা তো পয়েন্ট, ভূপ্রকৃতি। তাহলে তিনটা পয়েন্টে এখানে কিন্তু তোমাকে ভাগ করতে হবে, উষ্ণতা, বৃষ্টিপাত, অন্যান্য আবহিক অবস্থা, এই বিষয়গুলো। তুমি কিন্তু এই জলবায়ুটাকে এক নম্বর না লিখে লিখবে তখন এ, ঠিক আছে, এটা তখন এক, অর্থাৎ উষ্ণতা এক, বৃষ্টিপাত দুই, অন্যান্য আবহিক অবস্থা তিন, মৃত্তিকা চার, ভূপ্রকৃতি পাঁচ। দেখনধারী বিষয়টা ভীষণ গুরুত্বপূর্ণ। এ তুমি পাঁচটি পয়েন্ট লিখেছো, মাস্টারমশাই স্যাটিসফ্যাকশন হলো, হ্যাঁ এই তো বাচ্চাটি পাঁচটি পয়েন্ট লিখেছে, একে পাঁচ নম্বর দাও। পাঁচটি পয়েন্টের সঠিক ব্যাখ্যা দরকার, কত উষ্ণতা, কি অবস্থাতে কীরকম উষ্ণতার প্রয়োজন হয়, এই বিষয়গুলো ভীষণ ভীষণ মাস্ট। বৃষ্টিপাত কেমন দরকার, বেশি বৃষ্টি কি হয়, অতি বৃষ্টি কম বৃষ্টিতে হলে কি হয়, কখন সেচের প্রয়োজন হয়, এই বিষয়গুলো। কারণ আমরা দীর্ঘদিন ধরে খাতা দেখছি, দীর্ঘদিন বলতে প্রায় ছাব্বিশ বছর খাতা দেখছি। তাহলে ছাব্বিশ বছরে নিশ্চয়ই সেই অভিজ্ঞতা তোমাদের আমি শেয়ার করছি। এরপরে আসি যে শিল্প। শিল্পতে কিন্তু প্রাকৃতিক অর্থনীতি কিচ্ছু বলা থাকে না। মনে করি এবছরের জন্য দুটো খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, একটা হচ্ছে যে লৌহ ইস্পাত শিল্প, একটা কার্পাস বয়ন শিল্প। তাহলে পশ্চিমা কার্পাস বয়ন শিল্প, এখানে পাঁচটি পয়েন্ট, পাঁচটি পয়েন্টের মধ্যে দুটো, তিনটে প্রাকৃতিক, দুটো অর্থনৈতিক। কাঁচামাল, কাঁচামালের শ্রেণী বিভাগ থাকে, স্থানীয় কাঁচামাল, বাইরে থেকে নিয়ে আসা কাঁচামাল, রাসায়নিক কাঁচামাল, এগুলো কাঁচামালের ভাগ। কিন্তু ওইটা কিন্তু এক দুই তিন হবে না, কাঁচামালটা একটাই হবে, মাথায় রাখতে হবে। তো এটা এই বিষয়টা। এরপরে আসি Map Pointing. ম্যাপ পয়েন্টিংয়ে তোমাকে দাগ নম্বর, অর্থাৎ six point one, six point two, এটা মাস্ট। সেকেন্ড হচ্ছে যেমন ধরো বলে দিল ভারতের ডেট্রয়েট, তুমি চেন্নাই পয়েন্ট করেছো, ভারতের ডেট্রয়েট লিখেছো, চেন্নাই লেখনি, কিন্তু মাসে মাসে হাফ নম্বর দিতেও পারেন। মনে করো পড়েছে যে গম উৎপাদক অঞ্চল, তুমি শো করেছো কিন্তু লিখনি যে তুমি যেটা শো করছো সেটা পাঞ্জাব হরিয়ানা হোক, সেটা উচ্চগঙ্গা সমভূমি হোক, সেটা সিন্ধু সমভূমি হোক, তুমি শো লেখনি অঞ্চলটি, তাহলে কিন্তু তোমাকে হাফ মার্কস কেটে দেওয়া হবে। তুমি ভাববে বাড়িতে গিয়ে আমি তো সব করে এলাম, আমাকে নম্বর দিলেন না কেন? এই হচ্ছে বিষয়, ভিতরের বিষয়গুলো। তাহলে রুমের ভিতর ম্যানেজমেন্ট, আজকে রাত্রে, আজকে তোমার রাত্রে, আজকের থেকে তুমি কত সময় পাচ্ছ, আমি ধরে নিলাম যে আট ঘন্টা তুমি পড়বে। নদী হিমবাহ বায়ুর চ্যাপ্টার থেকে তুমি পড়ছো কতক্ষণ? এক ঘন্টা। বায়ুমণ্ডল থেকে যারা দুর্বল স্টুডেন্ট তাদের জন্য বলি দুই তিন পাঁচ নম্বর জন্য বায়ুমণ্ডল পড়ার প্রয়োজন নেই, যারা ভালো স্টুডেন্ট তারা পড়বে এক ঘন্টা পনেরো মিনিট। বায়ুমণ্ডল ছোট চ্যাপ্টার পড়বে পঁয়তাল্লিশ মিনিট, মাত্র দুটো বড় কোয়েশ্চেন আছে, আমি কোয়েশ্চেনে যাচ্ছি। ভারতের প্রাকৃতিক, ভারতের অর্থনৈতিক, এখান থেকে পড়বে এক ঘন্টা করে। বর্জ্য ব্যবস্থাপনা এটা পড়বে তিরিশ মিনিট। উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য সূচক মানচিত্র এটা পড়বে তিরিশ মিনিট। আর ম্যাপ পয়েন্টিংয়ের জন্য সময় রাখো কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা, দিলেই কিন্তু সিলেবাস কভার। আজকে তো নতুন প্রশ্ন কিছু করার নেই, সব তো পড়া প্রশ্ন, সেই প্রশ্নগুলো একবার ঝালিয়ে নেওয়া। আর ওটা পড়তে পড়তেই তোমার কিন্তু, অর্থাৎ যখন যেভাবে পড়বে তাতে কিন্তু তোমার শর্ট প্রশ্ন করা হয়ে যাবে। এরপরে আসি ওই এক ঘন্টায় কী কী পড়বে। প্রথমত বহির্জাত প্রক্রিয়া, নদী হিমবাহ বায়ু, এখান থেকে তুমি প্রথমে আরোহণ অবরোহণটা পড়ে নাও। চলে চলে এসো বহির্জাত প্রক্রিয়া, নদী অববাহিকা কাকে বলে, ধারণ অববাহিকা কাকে বলে, এটা দেখে নাও।
তিনটে বদ্বীপের সংজ্ঞা দেখে নাও। এখানে বড় প্রশ্ন দেখার বলতে যেটা সব থেকে বড় প্রশ্ন পাঁচের, সেটা তোমাকে দেখতে দিচ্ছি, হিমবাহের ক্ষয়কার্যের সৃষ্ট তিনটি ভূমিরূপ, আর শুষ্ক অঞ্চলে অর্থাৎ উষ্ণ মরু অঞ্চলে বায়ু জলধারার কার্যে সৃষ্ট ভূমিরূপ। বাকি তিনটা যদি সময় থাকে অবশ্যই দেখবে, নদীর সঞ্চয় কার্য, হিমবাহ জলধারার মিলিত কার্য এবং বায়ুর ক্ষয়কার্য। তিন নম্বরের জন্য তোমাকে দেখতে হচ্ছে মূলত প্রশ্ন যে সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন, বা বা বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ কি, রসমতন ও ড্রামলিনের পার্থক্য পড়ছ, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন। সাজেশন দেওয়া রয়েছে, জাস্ট আজকে আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। রসমতন ও ড্রামলিনের পার্থক্য, তারপরে তোমার হিমরেখার উচ্চতা সর্বোচ্চ সর্বকালে স্থায়ী হয় না কেন, গিরিখাত ক্যানিয়নের মধ্যে পার্থক্য সম্ভাবনা কম, মহাদেশীয় উপবাহ হিমবাহ এবং মহাদেশীয় হিমবাহ এবং উপত্যকা হিমবাহের মধ্যে পার্থক্য, ইয়ারদাং জিগনের মধ্যে পার্থক্য। এটা কিন্তু কিন্তু এক ঘন্টায় তোমার কভার হয়ে যাবে ওই শর্ট প্রশ্ন সহ। চলে এসো বায়ুমণ্ডলে। বায়ুমণ্ডলে যেগুলো দেখতে হচ্ছে যে ইনসোলেশন কাকে বলে, অ্যালবেডো কাকে বলে, স্থানীয় বায়ু, সমোষ্ণ রেখা, ঘনীভবন, বৃষ্টিচ্ছায়ী অঞ্চল কাকে বলে, এটা। এরপর তুমি তিন নম্বরের জন্য তোমাকে দেখতে হচ্ছে যে ওজোন স্তরের বিনাশ কিভাবে হয়, বায়ুমণ্ডল কিভাবে উষ্ণ উষ্ণতা উষ্ণ হয় কি করে, মৌসুমী বায়ুর উপর জেট বায়ুর প্রভাব, এটা। পাঁচ নম্বরের জন্য তোমাকে দেখতে হচ্ছে ট্রপোস্ফিয়ার এবং স্ট্রাটোস্ফিয়ারের স্তর আর চাপের নিয়ন্ত্রক, আর মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চাপ বলয়গুলির সৃষ্টির কারণ এবং চাপ বলয়ের সাথে বায়ুপ্রবাহের সম্পর্ক। তবে চাপ বলয়ের সঙ্গে বায়ুপ্রবাহের সম্পর্ক পুরোটা দেবে না, হয়তো একটা পার্টে দিতে পারে। আজকে একটা প্রশ্ন দিয়েছি, নিশ্চয়ই অনেকেই দেখে ফেলেছ। প্রশ্নটা অবশ্যই কষণীয়, ভীষণ ভীষণ এফেক্টিভ প্রশ্ন। আর ইতিহাস প্রশ্নের বিষয়ে বলি, মাস্টারমশাই যারা উত্তর তৈরি করেন এত দ্রুততার সাথে উত্তর তৈরি করতে হয়, দুটো একটা ভুল থেকেই যায়। তার জন্য আমরা তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, তোমাদেরকে দুঃখিত করার জন্য আমরা এইভাবে উত্তর করি না। পরে আমরা যখন উত্তর দেখি এইভাবে কমেন্ট আসছে, আমরা কিন্তু রেকটিফিকেশন করি, কমেন্ট পিন করি বা অনেক সময় ডেসক্রিপশনে লিখে দিই এগুলো আমাদের ভুল হয়েছিল। ইতিহাস প্রশ্নে যেমন একটা প্রশ্ন নদিয়া কাহিনীর আমাদের ভুল হয়ে গেছে, কিছু করার নেই, উনি মুর্শিদাবাদ ভেবে করে ফেলেছেন। তো যাই হোক, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আশা আশা করি তোমরা বিষয়টা বুঝবে, তাড়াহুড়োতে ভুল হয়ে যেতে পারে, মানুষ মাত্রই ভুল হয়। তোমাদের দুঃখিত পাওয়া দুঃখ দুঃখ দেওয়ার জন্য আমরা কিন্তু ভুল করিনি। এরপর চলে আসি বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলে কত সময় বলেছি? আধ ঘন্টা সময় বলেছি। কি পড়ছে? প্রথমে সমুদ্র তরঙ্গ, সমুদ্র স্রোত, এটা দেখছো, দেখলেই পার্থক্য দেখা যাবে। তারপর শৈবাল সাগর দেখছো, সিজিগি দেখছো, বান্ডাকা দেখছো, ভরাকাটাল দেখছো। এর সাথে সাথে তুমি সঙ্গে সঙ্গে চলে এসো জোয়ার ভাটা সৃষ্টির কারণ। অবশ্যই চিত্র সহ খেয়াল রাখবে, জোয়ারের সঙ্গে সঙ্গে তোমাকে ভাটাটা লিখতে হবে, মানে অর্থাৎ তুমি জোয়ার লিখবে ভাটাটা লিখবে না, এমন এমন হয় না, তার জন্য এক নম্বর হাফ নম্বর মাইনাস হয়ে যেতে পারে। আর একটি প্রশ্ন যে সমুদ্র স্রোতের প্রভাব, মানুষের জনজীবনের প্রভাব, জলবায়ুর উপর প্রভাব, এটা দেখছো। তারপরে ঘন্টায় চলে এসো বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনায় বিষাক্ত বর্জ্য, বর্জ্য ব্যবস্থাপনার সংজ্ঞা, তেজস্ক্রিয় বর্জ্য বলতে কি বোঝো, তিনটি মূল প্রশ্ন দু নম্বরের। আর তিন নম্বরের প্রশ্ন বর্জ্য বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, আর জীব বিশ্লেষ্য এবং জীব অবিশ্লেষ্য মানে ভঙ্গুর আর অভঙ্গুরের মধ্যে পার্থক্য। মানে ওটাই যে যদি এখন তুমি থ্রি আর এর ভূমিকা করো যে আমার কি ভূমিকা, অর্থাৎ আমি স্টুডেন্ট হিসাবে থ্রি আর ইউজ করলেই তো তবু আমার সেই ভূমিকা পালন করব। আর পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, বর্জ্য ব্যবস্থাপনায় নিষ্কাশনের ভূমিকা, এই এগুলো আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখানে নতুন করে মুখস্থ যেহেতু করবে না, তুমি শুধু রিডিং দেবে। এরপরে ভারতের প্রাকৃতিক, যারা দুর্বল স্টুডেন্ট তারা ভারতের প্রাকৃতিক শুধুমাত্র দুইয়ের প্রশ্ন দেখবে, তিন এবং পাঁচের জন্য দেখার দরকার নেই। হ্যাঁ, একের জন্য অবশ্যই দেখতে হবে। সাজেশন একে এমসি কিন্তু সাজেশন হয় না, তবু তোমাদের জন্য হয়তো চেষ্টা করছি কিছু যদি দিয়ে দেওয়া যায়। এখান থেকে ডেকান ট্র্যাপ, মালনাদ ময়দান দেখতে হচ্ছে, আশ্বিনের ঝড় দেখবে, মৌসুমী বিস্ফোরণ দেখবে, ম্যানগ্রোভ অরণ্য দেখবে, এটা দুই নম্বরের ক্ষেত্রে। তারপরে তিন নম্বরের ক্ষেত্রে দেখবে যে ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের ফলে তার কুফলগুলো কি কি, এটা পূর্বঘাট পশ্চিমঘাটের পার্থক্য, ম্যানগ্রোভ উদ্ভিদের বৈশিষ্ট্য দেখছো। পাঁচ নম্বরে কি দেখছো, পশ্চিম হিমালয় দেখছো, আর আর হিমালয় আরেকটা দেখছো যে দৈর্ঘ্য বরাবর হিমালয়ের ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ এবং তার ব্যাখ্যা, দুই প্রকার মৃত্তিকা, ভারতীয় জলবায়ু নিয়ন্ত্রক, এটা দেখছো। আর ওদিকে একটা বলতে বললাম বিশ্ব উষ্ণায়নটা অবশ্যই দেখবে বায়ুমণ্ডল থেকে। এরপর ভারতের অর্থনৈতিক, অর্থনৈতিক থেকে তো কয়েকটা মাত্র প্রশ্ন, অবশ্যই সে প্রশ্নগুলো পাঁচেরগুলো করবে। সেটা হচ্ছে চাষবাস, যদি কৃষি থেকে আসি তাহলে কৃষির মূল প্রশ্ন কফি, ইক্ষু। তবে এ দুটো আমার মতে খুব ইম্পর্ট্যান্ট, কিন্তু আরও যে দু তিনটা দেখতে হবে, গম, চা, এগুলো অবশ্যই, ধান, এটা আশা করি করেছে তোমাদের। আর শিল্পের মাত্র দুটো বললাম, আগে আলোচনা করেছি, নগর গড়ে ওঠার কারণ, নগরায়নের সমস্যা, পরিবহন ব্যবস্থার গুরুত্ব। এখানে পাঁচ থেকে চার পাঁচ ছটি প্রশ্ন করলে দুটো অবধারিত করতে পারছো। আর দু নম্বরের জন্য সোনালী চতুর্ভুজ, রজ্জুপথ, নলপথের উদাহরণ, ভারতীয় কৃষির সমস্যা, এই সব বিষয়গুলো দেখবে। জায়দ শস্য বলতে কি বোঝো, খারিফ শস্য বলতে কি বোঝো, মিলেট কি, আদমশুমারি বলতে কি বোঝো, অনুসারী শিল্প কাকে বলে, ধারণযোগ্য উন্নয়ন কি, এই বিষয়গুলো দেখবে। উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য মানচিত্র, এখান থেকে রিমোট সেন্সিং বা দূর সংবেদন কাকে বলে। আর তিন নম্বরের জন্য তুমি দেখছো যে দুটো পার্থক্য দেখবে, একটি হচ্ছে উপগ্রহ চিত্র এবং ভূ বৈচিত্র্য মানচিত্র, সাতটি আটটি পয়েন্ট হয়। দেখবে জিও স্টেশনারি এবং সানসিঙ্ক্রোনাস বা ভূ সমলয় এবং সূর্য সমলয় এর মধ্যে পার্থক্য, উপগ্রহ চিত্রের তিনটি ব্যবহার বা গুরুত্ব, এই বিষয়গুলো। আর একটা কখনোই আসেনি, এলেও আসতে পারে, আমার মতে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভূ বৈচিত্র্যসূচক মানচিত্রে ব্যবহৃত বিভিন্ন স্কেলের উদাহরণ দাও। আচ্ছা, তারপরে তোমার রইল ইঞ্চি সিট, ডিগ্রি সিট কাকে বলে, রৈখিক স্কেল এবং বিবৃতিমূলক স্কেল কাকে বলে। Map Pointing তো তুমি দেখে নিয়েছো। তো সকলকে শুভেচ্ছা জানাই, দারুণ পরীক্ষা হবে, ভীষণ ভীষণ ভালো পরীক্ষা হবে।
একদম শিওর থাকো যে এইগুলো যদি পড়ে যাও তুমি নিঘাত নব্বইয়ের মধ্যে পঁচাশি পাবে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করলাম। আবার অন্য সময় দেখা হবে, পড়তে থাকো।